হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো চলে আসলাম Bhalobeshe Rannaghore একটা নতুন রেসিপি নিয়ে। তো এই যে রেসিপিটা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা বাঙালি রেসিপি, tangra macher tel jhal। তো এরই রেসিপি দেবো আজকের। তবে তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্সরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো কথা না বাড়িয়ে চলে আসি মূল রান্নায়। এই যে দেখতে পাচ্ছ, ফ্রেশ tangra mach নিয়ে নিয়েছি, দেশি ট্যাংরা। তো এটা কাটিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি আলু। এই যে এরকম একটা মিডিয়াম সাইজের আলু, এটা নতুন আলু। নতুন আলুর যেহেতু একটু খোসা ছাড়িয়ে নিতে হয়, আর একটু জলে ভাপিয়ে নেব। তো তার জন্য এই যে জলে ভাপিয়ে নিচ্ছি একটু। আর সঙ্গে নিয়েছি আদা বাটা, এখানে কিন্তু কোনো রসুন বাটা নেই। আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা দুটো। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আর আলুটা এই যে জলে ফুটে উঠেছে, এবার আলুটা জলটা ঝরিয়ে নেব। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেল গরম করে নিচ্ছি একটু। মাছটা সেই সময় তেল গরম হতে হতে মাছটায় নুন আর হলুদ মাখিয়ে নেব। তো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এদিকে তেল গরম হয়ে গেছে। তো তেল গরম হয়ে গিয়ে এবার আলুটা জল ঝরানো ছিল, আলুটা ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে মাছটার গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব ভালো করে। তো এদিকে তেলটা আলুটাও ভাজা হচ্ছে তেলে। আর সঙ্গে নিয়েছি অর্ধেক বেগুন ছিল, এই বেগুনটাও দিয়ে দেবো। তো বেগুনটাও একটু ডুমো ডুমো করে কুটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এবার আলুটা ভালো করে লাল করে ভেজে নেবো, যেহেতু একটু সিদ্ধ করা আলু, সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। এই যে এভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো ভাজতে দিয়ে দেবো। তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এদিকে একটা জিনিস আর কি টিপস দিয়ে দিলাম যে এই tangra mach কিন্তু ভীষণ তেলে দেওয়ার পর ফোটে। যে সমস্ত মাছে আমরা জানি যে সমস্ত মাছে আঁশ থাকে না, সেই সমস্ত মাছ খুব তেলে দিলে ফোটে, গরম তেলে। সেই কারণে একটু সাবধানে ভাজতে হবে। তো যাই হোক, এইভাবে ভেজে নিয়েছি সব মাছগুলো। এই যে ঠিক এরকম লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার বেগুনটাও ওই তেলেই ভেজে নেব। বেগুনটাও ঠিক লাল হবে, লাল লাল করে ভেজে নেব।
ঠিক আছে, এখানে আঁচটা ফুল ফ্লেমে দিয়েই ভাজতে হবে যাতে বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কালারটা চলে আসে, ঠিক এরকম। তো ওই কড়াইতেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে নিয়ে পেঁয়াজটাকে দিয়ে দেবো, কোচানো পেঁয়াজটা। এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি। এটা ভালো করে কষে নেবো। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু নুন স্বাদ মতন, দিয়ে ভালো করে পেঁয়াজটা সটে করে নেবো, মানে ভালো করে ভেজে নেবো, সটে না, ভালো করে ভেজে নেবো। ঠিক পেঁয়াজ আর টমেটোটা গলে যখন আসবে, ঠিক এই পর্যায়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এই আদা বাটার পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়তে হবে। তো আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো আর দেবো ধনিয়া গুঁড়ো। তো যাই হোক, দিয়ে আবার ভালো করে কষে নেব। ঠিক মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক ততক্ষণ পর্যন্ত কষতে হবে। কষে তারপর দিয়ে দেবো জল, প্রয়োজন মতন জল। এখানে আমি 1.5 কাপ মতন জল ব্যবহার করেছি। জলটা এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে জলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, আর সঙ্গে দিয়ে দেবো আলু আর বেগুনটা। দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে 4 থেকে 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নেবো। মাঝখানে একটু নেড়ে দেবো, যাতে দেখে নেবো যাতে তলায় লেগে না যায় বা মশলার ডেলা তলায় না থাকে। আবার একটু নেড়ে দিয়ে আবার ঢেকে দেবো। ঢেকে আবার 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেবো। রান্না করে এবার নেড়ে চেড়ে দেবো। দিয়ে কাঁচা লঙ্কাটা ঠিক এই সময় দিয়ে দেবো। যাই হোক, এবার প্লেটিং করার পালা। এই যে প্লেটিং করছি, তোমরা দেখে নিও। এটা তোমরা অনায়াসেই ভাতের সঙ্গে গরম ভাতে খেতে দারুণ মজাদার রেসিপি। তো এই ছিল আমার ট্যাংরা মাছের রেসিপি। Bhalobeshe Rannaghore থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের দিন শুভ।